আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহ তাআলা দয়া অবশ্যই ভালো আছেন। আজ বাপ মেয়ে যাচ্ছি জান্নাতুল বাকিতে, জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করার জন্য। তো জান্নাতুল বাকি মদিনার সাথেই, এটি আপনার প্রতিদিন দুইবার খোলা হয়। এর গেট দুইবার খুলে দেওয়া হয়, একবার ফজরের নামাজের পর, দ্বিতীয়বার আসরের নামাজের পর মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত। তাই আমরা যাচ্ছি এখন আসরের নামাজের পর, আমি এবং আমার ছোট্ট মেয়েটি যাচ্ছি জান্নাতুল বাকি পরিদর্শন করার জন্য এবং জিয়ারত করার জন্য। তো যাইতে যাইতে আপনাদেরকে একটা ইতিহাস বলি, জান্নাতুল বাকির ইতিহাসটা বলি। সেটা হচ্ছে জান্নাতুল বাকি মদিনার একটি ঐতিহাসিক কবরস্থান, যেখানে ইসলামের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সমাহিত করা হয়েছে। এটি বাকিউল গারকাত নামেও পরিচিত। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আত্মীয় স্বজন, স্ত্রীগণ এবং অন্যান্য সাহাবীদের কবরস্থান রয়েছে। 1926 সালে এই কবরস্থানটি ধ্বংস করা হয়েছিল, যা মুসলিম বিশ্বে একটি শোকাবহ ঘটনা ছিল। জান্নাতুল বাকি মদিনার সবচেয়ে প্রাচীন কবরস্থান এবং ইসলামের ইতিহাসে এর বিশেষ গুরুত্ব রয়েছে। এখানে অনেক বিখ্যাত সাহাবী, তাবি এবং আহলে বাইতের সদস্যদের কবর রয়েছে। 1926 সালে মতান্তরে 1925 সৌদি আরবের ওহাবি শাসকগণ এই কবরস্থানটি বুলডোজার দিয়ে একবার গুঁড়িয়ে দেওয়া হয়। এখানে সমাহিত আছেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, হযরত ইমাম জয়নাল আবিদিন রাদিয়াল্লাহু আনহু, হযরত ইমাম বাকির রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু আনহু সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কবরস্থান রয়েছে, কবর রয়েছে এখানে। শিয়া সম্প্রদায়ের কাছে এই কবরস্থানের গুরুত্ব অনেক বেশি, কারণ এখানে তাদের বেশ কয়েকজন ইমামকে সমাহিত করা হয়েছে। বর্তমানে জান্নাতুল বাকিতে কোনো স্মৃতিস্তম্ভ বা সমাধি নেই। আমরা যাচ্ছি, আপনারা দেখতে পারবেন যে কোনো সমাধি নেই, তবে এটি একটি খোলা কবরস্থান হিসেবে সংরক্ষিত।
আমরা ধীরে ধীরে চলে আসলাম জান্নাতুল বাকীর গেট পেরিয়ে। এখানে যে পুলিশ সদস্যরা ওনারা পাহারা দিচ্ছেন, বেষ্টনীর ভিতরে আমাদেরকে যেতে হবে। আপনাদেরকে বলে রাখি, মক্কা মুকাররমায়ের কবরস্থান হলো জান্নাতুল মুআল্লা, আর মদিনা মুনাওয়ারের কবরস্থান হলো জান্নাতুল বাকি। এর মূল নাম হলো বাকিউল গারকাদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার থাকা অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই হযরত উসমান ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুয়ের মৃত্যু হয়। সাহাবায়ে কেরাম তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন তাকে কোথায় দাফন করা হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমাকে আদেশ দেওয়া হয়েছে তাকে বাকিউল গারকাতে দাফন করা হবে। মুস্তাদরাকে হাকিম, খণ্ড 11, পৃষ্ঠা 193। এইভাবেই এই জায়গা কবরস্থানের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে যায় এবং এখানে সর্বপ্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই হযরত উসমান ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুকে দাফন করা হয়। তারপর কবরস্থান তিন দিকেই প্রশস্ত হতে থাকে আর আজ তো তা বিশাল জায়গা সেরে বিশ্বস্ত। দেখেন কি বিশাল জায়গা, সুবহানাল্লাহু আকবার। জান্নাতুল বাকি মসজিদের নববীর পূর্ব দিকে অবস্থিত। জান্নাতুল বাকি মসজিদে নববীর পূর্ব দিকে অবস্থিত। প্রথম দিকে মসজিদে নববী আর বাকি মাঝখানে হারতুত দাওয়াত নামে একটি মহল্লা আবাদ ছিল, যেখানে মসজিদে নববীর খাদেমরা তাদেরকে বংশধর নিয়ে বসবাস করতেন। 1405 হিজরিতে মসজিদে নববী সংস্কারের সময় এই মহল্লাকে অন্য এক জায়গায় স্থানান্তরিত করা হয়। এখন এই জায়গা মসজিদে নববীর বারান্দা হিসেবেই ব্যবহার হয় এবং এটার শেষ প্রান্তে মসজিদে নববীর চার দেয়াল, তারপর আবু জর নামে একটি সড়ক, তারপর যথেষ্ট উচ্চতার পর জান্নাতুল বাকি। সুবহানাল্লাহ, দেখেন কি মনোরম পরিবেশ, জান্নাত ঠিক জান্নাতের মতোই। সুবহানাল্লাহ। কবরস্থানের চতুর্দিকে একটি উঁচু বাউন্ডারি, পশ্চিম দিকে একটি বড় গেট, কবরস্থানে যাওয়ার জন্য একটি প্রশস্ত সিঁড়ি। ফজরের পর এবং আসরের পরে কবরস্থানে সবার জিয়ারতের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বাইরের পুলিশের লোকজন অবস্থান করে এবং ভিতরেও শক্তভাবে নজরদারি করা হয়। কোনো প্রকার বেদাতি কাজ শুরু করলে তা শক্ত হাতে দমন করা হয়। জান্নাতুল বাকির ফজিলতের জন্য এতটুকুই যথেষ্ট যে মৃতদের দাফন করার জন্য ওটাকে নির্বাচন করে স্বয়ং আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ দিয়েছেন।
সর্বপ্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাইকে দাফন করেন, তারপর তার চাচি হজরত ফাতেমা বিনতে আসাদ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা, তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে দাফন করা হয়। তাছাড়াও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন মেয়ে হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারা এখানেই অবস্থিত। এই তিন মেয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকা অবস্থায় ইন্তেকাল করেন।
তাসনিম এখন বসো, আমি সামনে যাবো।
এছাড়াও এখানে শত শত হাজার হাজার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহার আজমাইনদের কবর রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিপাটি করা এবং সে বিশাল। আমরা চলে আসছি বাইরে, যেহেতু সবাই জানেন যে এর ভিতরে মহিলাদেরকে প্রবেশ করতে দেওয়া হয় না, মহিলারা এখানে প্রবেশ করতে পারেন না। তাই ওনাদের ব্যবস্থা আছে, বাইরে গ্রিল দেওয়া আছে বিশাল, এই গ্রিলের ফাঁক দিয়ে ওনারা জিয়ারত করতে পারেন। তাই আমরা চলে আসছি বাইরে এবং মেয়েকে নিয়ে আসছি, আমরা জিয়ারত করে বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পর আমার আম্মা, আমার ওয়াইফ, ওনারা কবর স্থান জিয়ারত করতেছেন বাহির দিয়ে। একটু পরে দেখতে পারবেন একটা বিশাল লোহার গেট বা গ্রিল, এর ফাঁক দিয়ে আমরা এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ফাঁক দিয়ে করা। সুবহানাল্লাহ, এক অসাধারণ কবরস্থান। এই যে এই বিশাল এরকম পুরো বাউন্ডারি করা এভাবে, পুরোটা সম্পূর্ণ কবরস্থানটা এভাবে বাউন্ডারি করা।
তাসনিম, তাসনিম তাকাও,
যে আমার মেয়ে শুয়ে আছে, পাও ব্যথা করতেছে বলতেছে, কবরস্থান ঘুরে আসছে, দেখে আসছে।
এই তাসনিম,
আমার আম্মাও বসে আছে,
দাঁড়া দাঁড়া, বন্ধ করে উড়ে উড়ে বা এটা উড়ে উড়ে
মেয়ে। তো বন্ধুরা, এই হলো ব্যাপার। আপনারা আসবেন, এর বরকত আপনারা নেবেন, জিয়ারত করবেন, দোয়া খায়ের করবেন।
আয়ান।
এই যে উঁচু উঁচু জায়গাটা দেখতেছেন, ওইখান থেকে ঘুরে এই উঁচু ও একটা টিলার মতো কবরস্থানটা, এই টিলার উপরে আর কি আপনার কবরগুলো সমাহিত করা।
আপনিই তো কিনলেন, আরে জোর করে কিনে দিচ্ছে।
আর এই যে মদিনা, এই যে বিশাল মিনার দেখা যাচ্ছে।
এদিকে যা দেখতাম তো আসেন গিয়ে
আমরা এখন যাচ্ছি, চলে যাচ্ছি।
যাবেন এদিক দিয়া,
আমরা আগে আমি আমার মেয়ে কবরস্থান জিয়ারত করে আসলাম, তারপরে আমার ওয়াইফ আর আমার আম্মা এই গ্রিলের সাইড দিয়ে
এদিক দিয়েও চিনি এমনি যে এমনি ঘুরা ওই আনে আইলো, আইয়া মানে ঘুরে গেছে গা, পাইছে না মনে হয়।
জান্নাতুল বাকি জিয়ারত করেছেন। এখন চলে যাচ্ছি আমরা
পাইছে না। হ্যাঁ যাই নামাজের মাজান দিয়ে দিব তো।
মদিনার ভিতর দিয়ে। ওখানে আমার মেয়ে পানি খাবে, তাকে পানি খাওয়াতে হবে।
পানি খাওয়া মনতে ওই যে সামনে পানি আছে, ওই যে।
আপনাদেরকে আরেকটু ইতিহাস বলে যাচ্ছি যে আমার মেয়ে পানি খেতে যাচ্ছে, জমজমের পানি খাবে এখন সে। সে এখন জমজমের পানি খাবে, তার খুব তৃষ্ণা। প্রত্যেকটা জায়গাতেই মদিনার জমজমের পানি আপনারা এইভাবে পাবেন, যা এক অসাধারণ তৃষ্ণা মিটায়, খুবই সুস্বাদু এই পানিটা।
তাসমিন নাও পানি, এই যে গ্লাস
আমরা বোতল ভরে ভরে আপনারা হোটেলে নিয়ে যাই, এই পানি পান করি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ওদের মক্কা মদিনা জিয়ারত করার সুযোগ দান করেছেন।
নাও, বইয়া খাওয়ান লাগে না।
আবার যেন আসতে পারে যে আপনারা আমাদেরকে জন্য দোয়া করবেন।
না এ ঝমঝম ঝমঝম পানি, ঝমঝম কূপের পানি দাঁড়ায় খাইলে।
আমরা আপনাদেরকে একটি তথ্য দিচ্ছি, জান্নাতুল বাকিতে কেমন ধরনের সাহাবীরাদেরকে কবর দেওয়া হয়েছে।
ওরে বাবা মানুষ
যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌহিত্র হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, ওসমান ইবনে মাজউজ রাদিয়াল্লাহু আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, জয়নাব রাদিয়াল্লাহু আনহা এবং উম্মু কুলসুম রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে মুহাম্মদ ইবনে হানাফিয়া।
হলে দাও। পার্কিং কোন দিয়ে করা হয়েছে গাড়ি দিকে না।